ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ২৮, কুড়িগ্রাম ৪-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন আছে কুড়িগ্রাম-৪ সংসদীয় আসন-২৮-এ। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন মনোনয়ন বিএনপির থেকে মনোনয়ন প্রত্যাশী এই আসনে মমতাজ হোসেন লিপির প্রতিনিধি যুবনেতা শাহজালাল খান পাভেল। তার কাছে জানতে চাইব যে তার প্রার্থী এই মানে এখানের মানুষজনের জন্য এ পর্যন্ত কি করেছেন, এই যে আপনার প্রার্থীর জন্য আপনারা কি করেছেন বা আপনার প্রার্থী সাধারণ মানুষের জন্য এ পর্যন্ত কি করেছেন? যেহেতু আপনার প্রার্থী একজন নারী, তো সেক্ষেত্রে তিনি এই নারীদের উন্নয়নের জন্য কি কি কাজ করেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নির্বাচনে প্রথম মমতাজ হোসেন লিপি আপার পক্ষ থেকে আমি শাহজালাল খান পাবেল বলতেছি, চিলমারী যুবনেতা। সাময়িকভাবে উনি চিলমারী, রৌমারী, রাজিবপুর এই তিনটি থানার পক্ষে নির্বাচনী করবে। যদি ওনাকে নির্বাচনের প্রতীক দেয় ধানের শীষ, তো ওনার প্রথম লক্ষ্য হচ্ছে আমাদের এলাকাটা হলো নদী ভাঙন এলাকা। নদী ভাঙন রোধ করার জন্য ওনাকে যথেষ্ট যেটা করার দরকার সেটা করবে। তরুণদের মাদক মুক্ত করার জন্য কাজ করা। তারপরে হচ্ছে আপনার আমরা যেটাকে বলি যে এখন থেকে যে নদী থেকে রক্ষা করার জন্য যে যে দরকারগুলো করার দরকার সেই সেই কাজগুলো করবে। যেমন মানুষের ঘরবাড়ি ভেঙে যাওয়া, কৃষকের ক্ষতিগ্রস্ত হওয়া, কৃষকের কাজগুলো উনি নিজের হাতে করার জন্য চেষ্টা করবেন, যাতে কৃষকের ন্যায্য মূল্যগুলো সঠিক হয়। আজকেও চিলমারির মধ্যে এক ভাইকে দেখলাম সারের জন্য সে দৌড়ে দৌড়ি করে বেড়াচ্ছে, একজন নয়ারহাটের থেকে আসা একজন চর অঞ্চলের মানুষ। আমরা চাই যে এই সারগুলো যেন মূল্যহীন হয় এবং সারগুলো যেন যথেষ্ট পরিমাণভাবে পায়। এটা হলো কৃষকের। আমরা যদি কৃষককে বাঁচাইতে পারি তাহলে আমরা সোনার Bangladesh বাঁচাইতে পারবো। কারণ যদি কৃষককে না বাঁচাইতে পারি তাহলে আমাদের সোনার বাংলা বাঁচানো সম্ভব নয়। বর্তমানে তরুণদের নতুন ভোট, আমরা জানি যে ধানের শীষের পক্ষে হোক, তো 5.5 কোটি ভোটার আছে এখন বর্তমান তরুণ। তাই আমরা চাই যে তরুণদের যদি মনোনয়ন দেয় জনাব তারেক রহমান, তাহলে মনে হয় তরুণদের এই ভোটটা ধানের শীষের পক্ষেই হবে। আর বর্তমান আমাদের ভারতবর্ষের কোল ঘেঁষে আছে আমাদের Bangladesh. এই অঞ্চলটা দিয়ে মাদক চোরাচালানি সব কিছুই হয়। তা আমরা চাচ্ছি যে এই জিনিসগুলো যাতে না আসে আমাদের Bangladesh এ, কারণ আমাদের এটা হলো বর্ডার এলাকা, এইখান থেকে মাদকটা বেশি আসে। আর এই মাদকটা আসার কারণে আমাদের তরুণ সমাজ ধ্বংসের পথে যাচ্ছে। আজকে দেখা যাচ্ছে মাঠে ময়দানে ফুটবল বা ক্রিকেট খেলা এগুলো নাই, তরুণ সমাজ এখন যাচ্ছে মোবাইলে। তা আমরা যাচ্ছি যে মোবাইল থেকে বেরিয়ে আসুক, খেলাধুলার মাঠে আসুক, এই নেশাগ্রস্ত জিনিসগুলো যাতে না আসতে পারে সেই দিক দিয়ে আমাদেরকে জোরপূর্বক কাজ করতে হবে, প্রশাসনিকভাবে হোক, সাধারণ জনগণের পাশ থেকে হোক। এটাই।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের একজন প্রতিনিধির কথা। তো এই ছিল আপাতত পরবর্তী সংবাদ। দুপুর 2টায় আবারও যুক্ত হব অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।